আসসালামু আলাইকুম। বাড়ির বাউন্ডারির কাজ স্টার্ট হইল, দেখতেছেন উড়াদুরা স্টার্ট। চলুন ব্যাক ক্যামেরা দেখাই কি কি কাজ বা কতটুকু আগাইলো বা কতটুকু চলতেছে। এটা হচ্ছে পাশ, এখান থেকে ওই যে শেষ একটা টিনের ঘর দেখাচ্ছে, টিনের ঘরের পেছনে একটা লোক শেষের যে পিলারের কাজ এটা করতেছে। আর এখান থেকে এখানে একশো সত্তর ফুট, আর এখান থেকে এটা হচ্ছে লম্বা লম্বা দুইশো ফুট। যদি দেখেন তাহলে এই যে একটা আম গাছ দেখতে পারতেছেন, এই আম গাছটা শেষ সীমানা। বর্তমানে বাড়ির কাজ অর্থাৎ বাউন্ডারির কাজ উড়াধুরা চলতেছে। আজকে থেকে ঢালাই কাজ হয়তো স্টার্ট হইতে পারে, না হয় আগামীকাল থেকে। এখন কলামগুলো বসানোর জন্য সবকিছু প্রস্তুতি চলতেছে। এই হলো কাজের বর্তমান আপডেট।